Hello everyone, welcome to our channel. আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন একটা সেল পোস্ট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। বেশ কিছুদিন যাবৎ আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি আসলে রেগুলারলি আপনাদের সাথে কবুতর দেখাইতে পারতাছি না বা সেল পোস্টগুলো দিতে পারতাছি না। তার আসলে মূল কারণ হইতাছে আমি কবুতরের বাচ্চা তাদেরকে দিয়ে থাকি, সবাই জানেন যে একটু বড় না হলে আমি কবুতরগুলো ডেলিভারি দিই না। আপনারা একটা একটা কবুতর সে যে দামেরই হোক, কম দাম বেশি দাম যাই হোক, আপনারা কালেক্ট করবেন শখের বসে। বাট কবুতরগুলো যদি আপনাদের কাছে যখন পৌঁছাবে যদি একটু শক্ত খড়খড়া না হয় তো আপনারা আসলে কবুতরগুলো টিকাইতে পারবেন না। এই কারণে আমি বরাবর চেষ্টা করি বাচ্চাগুলো একটু বড় করে আপনাদের কাছে ডেলিভারি দেওয়া। সো তারই আঙ্গিকে আমিও বেশ কিছুদিন যাবৎ ব্যস্ত ছিলাম আমার কিছু ইম্পোর্টেড কবুতরের শিপমেন্ট নিয়ে। সো আজকে আপনাদের সামনে হাজির হলাম আরও একটা সেল পোস্ট নিয়ে। যে বাচ্চা জোড়া শুরু থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, বাচ্চা জোড়া হচ্ছে পিওর 128-এর এক পেয়ার বাচ্চা এবং বাচ্চা জোড়া অলরেডি তিন ফেদারে, 2-3 ফেদারে চলে গেছে এবং মাশাল্লাহ দেখতে কালার খুবই চমৎকার আসবে। এছাড়াও কবুতরগুলা দেখেই আপনারা কিছুটা আঁচ করতে পারতেছেন যে আসলে কবুতরের স্ট্যান্ডিং প্যাটার্ন কেমন হয় বা চোখের আইক্রিমটা ক্লোজ আপটা যে দেখছেন সে বুঝতেই পারছেন যে চোখ দেখেই কিছুটা ধারণা করা যায় যে কবুতরের পিওরিটিটা কতদূর আছে এবং দাঁড়ানো তো আপনারা দেখতেই পারছেন। আমি বরাবরের ন্যায় প্রত্যেকটা ভিডিও একটু লং লেন্থে করি, কেননা শুধুমাত্র কবুতর একটা নির্দিষ্ট টাইমে খুব সুন্দর স্ট্যান্ড করতেছে, ওই টাইমে একটা ছোট্ট ভিডিও 30 সেকেন্ড 40 সেকেন্ডে নিয়ে আপনাদের দেখাই দিলাম। বাট আপনারা সেটা বুঝতে পারলেন না যে আসলে কবুতরটা আপনার বাসায় যখন গেল তখন মনে হলো যে না, এ তো আসলে এরকমভাবে দাঁড়ায় না। সো আমি চেষ্টা করি বরাবর একটা লম্বা ভিডিও করার, কমসে কম 2 মিনিটের এক একটা ভিডিও করার এক এক পেয়ার কবুতরের, যাতে আপনারা অথেন্টিসিটি বুঝতে পারেন বা কবুতরের আসলে স্ট্যান্ডিংটা বুঝতে পারেন যে কবুতরটা কেমন দাঁড়ায় বা কবুতরটা কেমন হতে পারে। আর আশা করি যেমনটা আমি দেখাই দিই এর থেকে অনেক ফার ফার বেটার কবুতর আপনার হাতে যখন পৌঁছাবে আপনার কাছে আরও ভালো লাগবে ইনশাল্লাহ। আরও একটা বিষয়, এই যে ব্লাড লাইনটা দেখতেছেন 128-এর, এটা কিন্তু রেজাল্টেড ব্লাড লাইনের কবুতর এবং দুবাইতে এই 128-এর ব্লাড লাইনটা বেশ কিছু রেজাল্টও করছে ইতিমধ্যে। এছাড়াও আমি এই ব্লাড লাইনের কবুতর একটা দুইটা কবুতর আকাশে দিয়েছিলাম, তাদের আসলে রেজাল্ট অনেকটা ভালোই আসছে। চোখটা আমি আবারও ক্লোজ করে দেখাইতেছি, আপনারা দেখে যতদূর বোঝার ততদূর চেষ্টা করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। প্রাইসটা একটু হাই পড়বে, 10,000 টাকা। ভাই আসলে আমার দামটা শুনে অনেকে হতাশ হইতে পারেন যে ভাই অনেক প্রাইস হয়ে যায়। আসলে একটা মূল পেয়ার কবুতর কালেক্ট করতে যে পরিমাণ প্রাইসিং খরচ হয় এবং ইম্পোর্টের যে পরিমাণ রিস্ক ডিপেন্ড করে, যারা ইম্পোর্ট করছে তারা জানেন বা তারা বুঝবেন এই ব্যাপারটা। সো এই কারণে যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয়, স্ট্যান্ডিং তো চমৎকার দেখতেই পারছিলেন, আর কবুতরের আইস ক্লোজ আপও আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করছি এবং এতটুকু বলতে পারি যে 8-10টা কবুতরের থেকে এই কবুতরগুলো অনেক বেটার হবে। সো প্রাইস পড়বে 10,000 টাকা। আপনারা যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। ভাই কবুতর থাকলে দিতে পারবো, না থাকলে দিতে পারবো না।
আর যারা নিতে আগ্রহী অবশ্যই বুকিং মানি পেমেন্ট দেবেন, আদারওয়াইজ আপনাদের জন্য রাখা পসিবল হয়ে উঠবে না। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় অনলি 10,000 টাকা দাম পড়বে। এবং কবুতর জোড়া পিওরিটিতে, ফুল পিওরিটিতে আছে, আপনাদের বারবার বলে দিচ্ছি ফুল পিওরিটিতে আছে। যাদের এই কবুতর জোড়া চয়েস হয় নিয়ে নিতে পারেন। দাঁড়ানো যেমনটা দেখছেন এর থেকেও অনেক বেটার, যেহেতু আমার কবুতরগুলো কম ধরা হয় এবং ভয় আতঙ্ক বেশি, যার কারণে এমনটা দেখতে পাচ্ছেন। আর এ পর্যায়ে আমি আরও এক জোড়া বাচ্চা আপনাদের দেখাই যাচ্ছি। স্ক্রিনে যে বাচ্চা জোড়া এখন দেখতে পাচ্ছেন, এ জোড়াও হচ্ছে 128-এর এক জোড়া বাচ্চা, বাট এ জোড়া হচ্ছে ওমান ব্লাড লাইনের কবুতর, ওমানের 128-এর কবুতর। এবং এই কবুতর জোড়াও স্ট্যান্ডিং মাশাআল্লাহ যেমনটা সুন্দর, চোখের I close আপও আমি দেখানোর চেষ্টা করব, আইস ক্লোজ আপও যথেষ্ট সুন্দর এবং আপনাদের অবশ্যই পছন্দ হওয়ার মতো কবুতর। আর একটা কথা কি, যখন আপনাদের পিওর কবুতর দিতে হয় তখন প্রাইসিংটা একটু বেশি পড়বেই, এটাই স্বাভাবিক। সো যেমনটা দেখতে পাচ্ছেন এই কবুতর জোড়া আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হয়তো বা এর থেকেও অনেক ভালো দাঁড়াবে যতটা যখন আপনাদের কাছে যাবে। আমি চেষ্টা করি কবুতরগুলো পাক না কেটে আপনাদের দেখানোর, পাক কাটলে কবুতরগুলো আরও বেশি সুন্দর লাগে। আর ওই ভিডিওগুলো করতে গেলে কবুতরগুলো স্ক্রিনে মানে শেডের ভিতরে আমার দৌড়োদৌড়ি করে প্রচুর পরিমাণ, আমি আসলে ওই পরিমাণ ভিডিও শটটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে নিতে পারি না। এছাড়াও মূলত আমার কবুতরের আসলে একটু আতঙ্ক বেশি। আতঙ্ক কেন, আমি তেমন একটা ধরা হয় না। আপনি জানেন যে যে কবুতরটা আপনি কম ধরবেন বা কম কাছে যাবেন তখন মানুষের কাছে সামনে আসলে ওরা অনেকটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। সো যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই বাচ্চা জোড়ার দাম চাইতেছি অনলি 8,000 টাকা। আপনাদের যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এবং সো এই ব্লাড লাইনটার আশা করি আপনাদের যেই নেবেন অনেকটা স্যাটিসফাইড হবেন। মাত্র 8,000 টাকা আমার আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি করা পসিবল হবে হয়তোবা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর একটা বিষয়, কবুতর আসলে যদি ভালো হয় একটু প্রাইসটা বেশি হয়ে যায়। আজকে ভিডিওতে ভ্যারাইটিস টাইপের অফ কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি, এবং কবুতরের নাকের ফুল কানের দুল খুব সুন্দর আসবে ইনশাল্লাহ। সুতরাং যারা বাচ্চা জোড়া নিতে চান আস্কিং প্রাইস অনলি 8,000 টাকা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা আমার দামগুলো শুনে অনেকে ধারণা করতে পারেন ভাই একটু বা দাম বেশি চায়। মূলত এক জোড়া ভালো কবুতর প্রাইসটা আসলে কমে দেওয়া সম্ভব হয়ে ওঠে না, এই কারণে মেইন সমস্যা। এই যে এখন আরেক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে আপনার আরও এক জোড়া 128-এর বাচ্চা। এই বাচ্চা জোড়ার দাম পড়বে অনলি 5,000 টাকা। যেমনটা দেখতে পাচ্ছেন মাদি বাচ্চাটা আউটস্ট্যান্ডিং দাঁড়ায়, নর বাচ্চাটাও ভালো দাঁড়ায়। এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা দিয়ে তার সাথে আরেকটা বাচ্চা ক্রস করানো। এবং যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় অনলি আস্কিং প্রাইস 5,000 টাকা। যারা 5,000 টাকায় বাচ্চা জোড়া নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নিতে পারেন। এমন কোয়ালিটি, মানে যেমনটা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির এই স্ট্যান্ডিংয়ের বাচ্চা আসলে এই প্রাইসের চাইতে কমে আসলে আমার মনে হয় কেউ দিতে পারবে না। আর যেমনটা দেখতে পাচ্ছেন কবুতরটার আমি একটা লম্বা ভিডিও করতেছি, আপনারা দীর্ঘ টাইম ধরে দেখলে বা খেয়াল করলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি স্ট্যান্ডিং কেমন। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এদের পায়ে যে ট্যাগটা লাগানো আছে এটা শুধুমাত্র এদের পেয়ারটা ঠিক রাখার জন্য।
এবং আমার ভিডিওতে যে বাচ্চাগুলো দেখলেন প্রত্যেকটা পেয়ার পেয়ার বাচ্চা এবং প্রত্যেকটা পেয়ারের বাচ্চাই 90% কনফার্মেশন আছে মায়া মদ্দার, বাট 100% আমি কখনোই দেই না, কারণ একই পেয়ারের বাচ্চা অনেক সময় নর জোড়া ধরে জোড়া ধরে মাদি হতেই পারে। সো এটা আপনাদের মেনে নিতে হবে। আর এ বাচ্চা জোড়া যারা নিতে চান অনলি ৫,০০০ টাকা দাম পড়বে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভাই আমি আসলে আজকে তিন পেয়ার ১২৮-এর বাচ্চা দেখাইলাম। এক জোড়ার দাম পড়লো ৫,০০০ টাকা, এক জোড়া ৮,০০০, এক জোড়া ১০,০০০। আর যারা বলতে পারেন যে ভাই তাহলে কেন ভিন্ন দামের বা ভিন্ন টাইপের, একটা কথা মনে রাখবেন, যত গুড় তত মিষ্টি। যতটা ভালো কবুতরই আপনি চাইবেন আপনার প্রাইসটা একটু হাই লেভেলে দেওয়া লাগবে, আদারওয়াইজ দেওয়া পসিবল হয়ে উঠবে না। ঠিক তারই আঙ্গিকে আমি কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, কবুতরের কোয়ালিটিগুলো মেনটেন করার চেষ্টা করি। যেমনটা আমরা কালেক্ট করতে যেও কবুতর যখন আমরা এই যে রিসেন্টলি যে পাকিস্তানে শিপমেন্ট হয়েছে, আমার এমন একটা পেয়ার আছে রয়্যালের যাদের বাচ্চা মানে যে দুইটা দুই জায়গা থেকে কালেক্ট করা, সো প্রাইসটাও পড়ে গেছে যার কারণে অনেক বেশি। আর এখন যে বাচ্চা জোড়া স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে সৌরভের ঘরের এক জোড়া বাচ্চা। আপনারা বিগত দু একটা ভিডিওতে সৌরভ সম্পর্কে কিছুটা ধারণা নিতে পারছেন। সোহেল সৌরভ পিজন লফটের সৌরভ যে আমার ছোটো ভাইটা, ছোটো ভাইয়ের বাসার কবুতর ওই ভিডিও করে আমারে দিছে ডিরেক্টলি। এবং এ জোড়া হচ্ছে টেডি ৮৮ নাম্বারের এক পেয়ার বাচ্চা। এবং এই বাচ্চা জোড়া যারা নিতে আগ্রহী ফিক্সড ২,৫০০ টাকা দাম পড়বে এবং পায়ে সৌরভের নামের ট্যাগ এবং নাম্বার দুইটাই দেওয়া আছে। তবে দাম পড়বে ফিক্সড ২,৫০০ টাকা। কবুতরের কালার নিয়ে আপনাদের টেনশন করা লাগবে না, কারণ আমিও জানি যে সৌরভের কবুতরের কালার খুবই সুন্দর আসে এবং ওর ঘরের কবুতরগুলো যারা ইতিপূর্বে ভিডিওতে শর্ট ভিডিওতে দেখছেন তাদের কিছুটা একটা ধারণা বা আইডিয়া হয়ে গেছে। তারপরেও আমি চেষ্টা করবো ভবিষ্যতে সৌরভের প্রত্যেকটা পেয়ার কবুতরের আপনাদের দেখানোর বা প্রত্যেকটা পেয়ারের একটা র্যান্ডম ভিডিও করে আপনাদের দেখানো, যাতে আপনারা কিছুটা হলেও কবুতরের কালার কোয়ালিটি বা ব্লাড লাইন সম্পর্কে কিছুটা ধারণা নিতে পারেন। এজন্য হচ্ছে টেডি ৮৮। আপনারা যারা সাকি চৌধুরী সাহেবের পিওর ব্লাড লাইনটা কালেক্ট করতে চান তারা নিতে পারেন এবং এই ব্লাডের বাচ্চার ইতিপূর্বে ভালো রেজাল্ট আসছে। সো সৌরভের ঘরে আরও দুইটা নর কবুতর আছে সিঙ্গেল, ও বিক্রি করার মতো আমার এই ভিডিও করে দিছে, যার কারণে আপনাদের দেখাইতাছি। এই হচ্ছে একটা নর, একদম হাত থেকে ক্লোজে আপনাদের ভিডিও নিয়ে দেখানোর চেষ্টা করা হয়েছে। I tap সম্পূর্ণ ক্রিম I আছে এবং সুন্দর চোখের কবুতর, হালকা রেডিশ থাকবেই, যেহেতু ভালো ব্লাডের কবুতরের কিছুটা রেডিশ না থাকলে কবুতরের আসলে ফ্লাইং টাইম ভালো পাওয়া যায় না। সো এই কারণেই এই যে নর দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা নরই একসাথে ও ভিডিও করে দিছে আমাকে। আপনাদের যেটাই চয়েস হয় নিতে পারেন, দাম পড়বে ৩,০০০ টাকা করে, কোনো কম নাই। কবুতরের প্রাইসিংটা কবুতরের কোয়ালিটির উপর মেনটেন করে দেখানো হইতেছে। সো যাদের এই কবুতর চয়েস হয় তারা নিতে পারেন, দাম পড়বে ৩,০০০ টাকা করে। এবং আমার মনে হয় ৩,০০০ টাকা রিজনেবল প্রাইস সৌরভ বলে দিছে, তার কারণে আমি প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। কেননা এই প্রাইসের ভিতরে এই কোয়ালিটি বা এই ব্লাড লাইনের কবুতরটা কালেক্ট করা আসলে সো টাফ হয়ে যাবে, যেহেতু ওর কাছে বর্তমানে মাদির কিছু শর্টেজ আছে, যার কারণে ও দেখাই দিতেছে। এছাড়াও আসলে মাদি কবুতর আমার কাছে আছে, আমার এক জায়গা করে ভিডিও করার সুযোগ হয় নাই বিধায় আপনাদের দেখাইতে পারি নাই।
সো দুইটাই নর কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর। যারা লং টাইম ব্রিডিংয়ে সাপোর্ট পাইতে চান প্লাস ভালো ফ্লাইং টাইমের জন্য কবুতর নিতে চান, অবশ্যই এই কবুতর নর দুইটার যে কোনো একটাই নিতে পারেন বা দুইটাও চাইলে নিতে পারেন। দাম পড়বে 3000 টাকা করে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যাদের পছন্দ হয়, যে নটটাই পছন্দ হয় শুধুমাত্র মার্ক করে আমাকে ফরওয়ার্ড করে দিবেন বা স্ক্রিনশট নিয়ে মার্ক করে ফটোর ভিতরে আমারে জাস্ট পাঠাই দিলেই হচ্ছে। সৌরভরে আমি বলছিলাম, ওর কাছে আসলে ট্যাগ নাই, যদি টিপ ট্যাগও থাকতো একটা পড়াই দিলে হয়তো আমার মার্ক করতে আপনার জন্য সহজ হইতো। সো যাদের যেটাই পছন্দ হয় ভাই অবশ্যই স্ক্রিনে মার্ক করে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফরওয়ার্ড করে দিবেন, আমি দেখে বুঝে তারপরে আপনার কাছে সেটা ফরওয়ার্ড করে দেবো ইনশাল্লাহ। বোঝাই যাইতেছে একটা চট একটু বেশি হয়ে গেছে এখন থেকে, আর একটা চট একটু ডিপ কম। সো যাদের যেটাই পছন্দ হয় দাম পড়বে 3000 টাকা করে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। কবুতরগুলো আর এতটুকু ইনশিওর করতেছি আপনাদের ফ্লাইং টাইম অনেক ভালো পাবেন। প্লাস এটা হচ্ছে 10 নম্বর টেডির কবুতর, তো 10 নম্বরের দুইটাই 10 নম্বরের কবুতর এবং এই কবুতরের ব্লাড লাইনটা বেশ রেজাল্টও আসছে বেশ কয়েক জায়গায় এবং কালার যেমনটা দেখতে পাচ্ছেন বয়সের সাথে সাথে আরও বেশি সুন্দর হয়ে যাবে, এটা আপনারা ইনশিওর থাকেন, মানে 100% শিওরিটি আছে এতে যে আরও কবুতরের কালার ডেভেলপ হবে অনেকটা। এছাড়াও আজকের ভিডিও শেষে আপনাদের জন্য মূল আকর্ষণে দুই পেয়ার কবুতর আছে, যারা উড়ার কবুতর এবং 100% গ্যারান্টি বলতে পারেন। আমি আসলে 100% বলি না, তারপরেও মানে 100% ইনশিওর থাকতে পারেন যে কবুতর ভালো হবে, না হলে আপনি ফেরত দিতে পারেন আমাকে। সো দুই জোড়া কবুতর প্লাস আমার ঘরের এক জোড়া ব্রিডারেরও আপনারা ভিডিও দেখাই দেওয়ার চেষ্টা করব। যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভাই আপনারা নিয়ে নিতে পারেন। সো এই ছিল সৌরভের নর দুইটার ভিডিও, যেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম শুরুর থেকেই, লম্বা একটা ভিডিও। যাদের যে নটটাই পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এ পর্যায়ে আপনাদের যে কবুতর জোড়া দেখাইতেছে, এ জোড়া হচ্ছে আমার ঘরের সালেটি কবুতরের বাচ্চা এবং সালেটির আমার ঘরের হোম ব্রিডের বাচ্চা। এই জোড়া হচ্ছে ডিরেক্ট ইম্পোর্টেডের বাচ্চা না, ইম্পোর্টেডের বাচ্চার বাচ্চা। বাট কবুতরের দিক থেকে যদি বলেন 100%-এর কাছাকাছি বলেন বা যাই বলেন না কেন, আপনাদের যারা ওড়ার জন্য নিতে চান বা ভালো ব্লাড লাইন নিতে চান, আমার ঘরে অনলি দুই পেয়ার আমি সালেটি আমার 10-12 পেয়ারের থেকে বেছে রাখছি এবং এটা মিয়ানাজের ব্লাড লাইনের কবুতর, ডিরেক্ট ইম্পোর্ট হওয়া কবুতরের বাচ্চার বাচ্চা। মূল প্যারেন্টসের ভিডিওটা এই বাচ্চা জোড়া গত ভিডিওতে দেখাইছিলাম, যা সেল হয়ে গেছে। এবং যারা এই বাচ্চা জোড়া নিতে চান তারা অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করবেন। দাম পড়বে 3000 টাকা বাই রেড আইয়ের কবুতর, সালেটি কামাগার এবং রেজাল্টেড ইনশিওর থাকেন। এবং কবুতর জোড়া বর্তমানে এক ফেদারে আছে, 2 থেকে 3 ফেদারের ভিতরে যারা বাসা চিনায় উড়াইতে পারবেন, 3 থেকে 4 ফেদারের ভিতরে কবুতর 5 ঘন্টার নিচে যদি ওড়ে তো আপনারা আমারে ফেরত দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। এবং আপনার রাস্তার কাছে কমিউনিকেশন কষ্ট যাবে, ওটা আমি ক্যারি করবো সম্পূর্ণ, এটা আপনারা ইনশিওর থাকেন। এবং কবুতর যে দামে নেবেন সে দামে ফেরত পাবেন। আর কেননা এতটা গ্যারান্টি সহকারে কেন বলি, এই কবুতর আমি ইতিপূর্বে কাশ্মীরে দিছি, মানে ইন্ডিয়ার জম্মু কাশ্মীরে দিছি, সেখানে যেও বেশ ভালো রেজাল্ট করছে।
যদিও কাশ্মীরের ওয়েদারটা অনেকটা ঠান্ডা থাকে, যার কারণে আরও বেশি ভালো পাইছে। এছাড়াও বাংলাদেশের 2-3টা জেলায় আমার দেওয়া আছে, যেমন বগুড়াতে দেওয়া আছে, আপনার সাতক্ষীরাতে দেওয়া আছে, কবুতর জোড়া ঢাকায় দেওয়া আছে। এছাড়াও এখনও পর্যন্ত যাদের ঘরে নতুন নতুন নেওয়া আছে তারা এখনও উড়ায় ওইভাবে এখনও আমাকে আপডেট জানায় নাই। বাট প্রত্যেকটা জেলায় যে কবুতর 5-6 ঘন্টা 7 ঘন্টা ওভার করে যায় 4-5 ফেদারের ভিতরেই, এবং ছোট থাকতে দম যেমন আসে, বয়সকালে উড়াইলে এই কবুতরদের রেজাল্ট করা আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে, এটা আপনারা শিওর থাকেন। সো ভিডিও শেষে আরেক জোড়া থাকছে। সো যেমনটা আমি বলেছিলাম, আমার ভিডিওতে শেষে থাকছে এক জোড়া স্পেশাল কবুতর। এটা হচ্ছে আমার মূল 41 নাম্বার টেডির এক পেয়ার বাচ্চা। এবং আমার যে মূল কবুতর, এটা ইতিপূর্বে আমি কখনো ভিডিওতে দেখাই নাই। আজকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে, মানে এই ভিডিও শেষে আপনাদের ছোট্ট আকারে দেখাই দেবো আমার মূল প্যারেন্টসটা। আসলে আমি প্যারেন্টস কবুতর কাউকে দেখাই না, যদি কেউ দেখতে চান ভিডিও কলে আমার কাছ থেকে ডিরেক্টলি দেখে নিতে পারেন। তারপরে আপনাদের অনেকের কিউরিসিটি ছিল আমার মূল 41 নাম্বারের চেহারাটা দেখার, সো আমি তার কারণেই দেখাইতেছি। বাচ্চা জোড়া অনলি আপনার এক ফেদারে আছে, 1-2 ফেদারে আছে বর্তমানে। যারা এই বাচ্চা জোড়া নিতে চান পিওর 41-এর এবং সাকি চৌধুরী সাহেবের কবুতর যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দাম চাইতেছে অনলি 4000 টাকা। আর একটা বিষয়, মূল কবুতরের বাচ্চা 4000 টাকা তুলনামূলকভাবে খুবই কম। আর এতটুকু আপনারা ইনশিওর থাকেন যে আসলে এই কবুতর দিয়ে রেজাল্ট করাটা যেমনটা ইনশিওর হবে, এবং ডিরেক্টলি এই কবুতরের বাচ্চা জোড়া উড়ে। হ্যাঁ, মানে এই বুড়ো সেটের বাচ্চা ডিরেক্টলি আমি উড়াই দেখছি, প্লাস আরও দুইজনের কাছে দিছি, সবার কাছেই কবুতর রেজাল্ট করছে মাশাল্লাহ। এবং পা দেখলেই বুঝতে পারতেছেন যে খোস পাঞ্জার কবুতর এবং দুইটারই জাম কালারের কবুতর পা। আর একটা বিষয়, কবুতরের বডি কালার যেমনই থাকুক বাচ্চা থাকতে এবং বয়সকালে পুরাটাই ওর বাপমার মতো হয়ে যাবে। আর যেমনটা বাবা মাকে শেষে আপনারা দেখতে পারবেন ভিডিওর, অবশ্যই দেখতে হলে ভিডিওর সাথে থাকবেন। আর একটা বিষয়, আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে মূল কবুতর যেটা হয় বা কবুতর আসলে যেটা আমার কাছে আছে তেমনটাই দেখানোর। এই কারণে হয়তো বা আমার প্রাইসিংটা দু একটা টাইমে একটু বেশি হয়ে যায়। এই হচ্ছে আমার মূল জোড়া 41 নম্বর টেডির। আর এটা আমার কালেক্ট করা ছিল প্রায় 5 বছর আগে কবুতর এটা আর কি। হ্যাঁ, প্রায় বছর পাঁচেক হয়ে গেছে এই কবুতর আমার কালেক্ট করা ছিল। চৌধুরী সাকির আপনার দুবাই থেকে কালেক্ট করা ছিল এই ব্লাড লাইনটা বা এই কবুতরটা। এবং এতটুকু নিশ্চিত থাকেন যে এই কবুতরের বাচ্চা মানে এখন পর্যন্ত গুলি মিস হয়েছে, বাট এই কবুতরের বাচ্চা ওরাই মিস হয় নাই আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আমার কাছে প্লাস আরও পাঁচজনের কাছে, যাদের কাছে দিছি সবার কাছে আল্লাহর রহমতে ভালো উঠছে। সো যারা আমার এই মূল প্যারেন্টসের বাচ্চা জোড়া কালেক্ট করতে চান, দাম পড়বে 4000 টাকা। এবং এদের ওই বাচ্চা জোড়ার পরে রিসেন্টলি বাচ্চা ফুটছে, কোলে দেখতেই পাচ্ছেন। মাশাল্লাহ বলবেন অবশ্যই, ডেফিনেটলি মাশাল্লাহ বলবেন, কবুতর দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন ভাই, নজর আমি বিশ্বাস করি। সো যাদের আজকের কবুতরগুলো পছন্দ হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাই।